ভার্বাল অ্যাবিউজ অর্থাৎ মৌখিক অপব্যবহার। আমরা মনে হয় সবচেয়ে বেশি এই কথাটার সাথে সম্পর্কিত, কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা অনেক সময় গায়ে আঘাত থেকে জিজ্ঞেস করি কি হয়েছে তোমার, পরিবারে কোনো অশান্তি, কিন্তু মনের আঘাতে কখনো জানতে পারি কিংবা বুঝতে পারি, কিন্তু আদৌ কি বোঝানো হয়? আসলে তা বোঝা যায় না। মানুষটা একটা মানুষ অপব্যবহার, খারাপ ব্যবহার শুনতে শুনতে এক পর্যায়ে এমন একটা দাঁড়ায় যে তার মানসিক অবস্থা অনেকটা বেগে পড়ে, অনেকটা পাগলের মতো আচরণ করে। এজন্য বলা হয় শুধুমাত্র মেরে ধরে টর্চার করা হয় না, বিভিন্ন ধরনের নানান প্রকার কথার আঘাত দিয়েও মানুষকে টর্চার করা হয়। তাই আমাদের উচিত এরকম টর্চার হওয়া থেকে বেরিয়ে আসা, অর্থাৎ নানান প্রকার খারাপ মন্তব্য করার সময় প্রতিবাদ করা। এই নানান রকম ক্ষতিকর যারা অপব্যবহার বা অপ অপশব্দ ব্যবহার করে সেটাই হচ্ছে ভার্বাল অ্যাবিউস। আর আমার মনে হয় এই শব্দটার সাথে সবচেয়ে বেশি বিবাহিত মেয়েরা পরিচিত।